হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নিরামিষ একটা পুঁইশাকের রেসিপি শেয়ার করছি। এটা তোমরা নিরামিষের দিনে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদ লাগে। তো এখানে দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি কিন্তু ইউজ করতে পারো। আলু, পটল, বেগুন আমি এখানে নিয়ে নিয়েছি। তো সবজিটাকে কিন্তু আমি ভালো করে প্রথমে ভেজে তুলে নেব। তারপর এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব আর একটু সর্ষের তেল। যতক্ষণ তেলটা গরম হচ্ছে দেখো বাটিতে আমি কিছুটা কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি, এখান থেকে 4 থেকে 5 চামচ মতো নিয়ে এটাকে ভালো করে ধুয়ে সাইডে রেখে দেবো। কড়াইতে এবার দিয়ে দেবো 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এটাকে ভালো করে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসে। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কিন্তু যদি সর্ষের তেলে করো তো টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো এখানে আমি দেখো 1 চামচ মতো গ্রেট করা আদা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব আদাটা তেলের সাথে, যাতে কাঁচা গন্ধটা আদার চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা কলাইয়ের ডালটা। তোমরা একবার এই রান্নাটা ট্রাই করে দেখো, দারুণ কিন্তু টেস্টি হয় খেতে। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। তো এবার আমি কলাইয়ের ডালটা দিয়ে ভালো করে ডালটা কিন্তু ভেজে নেব। তো ডালটা তোমরা হয়তো ভাবতে পারো যে সেদ্ধ হবে না, কিন্তু পুঁই শাকটা হতে যেহেতু টাইম লাগবে, তো ডালটা কিন্তু একটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে, যেটা একদম গলেও যাবে না, অথচ দাঁতের নিচে পড়লে একটা দারুণ ফ্লেভার কিন্তু তোমরা পাবে। তো এইভাবেই দেখো আমি কিছুক্ষণ ডালটা ভাজার পরে একটা এই এরকম লালচে লালচে কালার চলে আসবে, তখন তোমরা এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে। আর আমি পুঁই শাকটা আগে থেকে একটা সিটি মেরে গ্যাসটা অফ করে দিয়েছিলাম, সেই ডাঁটাটা আর শাকটা দিয়ে। তো এভাবে তোমরা রান্না করলে তাড়াতাড়ি হয়েও যাবে আর ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিছু কিছু পুঁই শাকের ডাঁটা আছে যেগুলো কিন্তু একদমই সেদ্ধ হতে চায় না, তো সেক্ষেত্রে তোমরা একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেবে। এখানে নুন, হলুদ আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, তোমরা স্বাদ অনুযায়ী দেবে অবশ্যই, ঝাল কেমন খাও। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবে যাতে মশলাটা গুলে যায় ভালো করে। তো দেখো জল দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তো কিছুক্ষণ পরে খুলে দেখব, তো দেখো এখানেই কিন্তু সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসেছে। তো আমি অনেকক্ষণ প্রায় 7-8 মিনিট মতো কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম কোনো নাড়াচাড়া না করি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরেটা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। তো শাকে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো চিনিটাকে একটু মেল্ট হওয়া পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে সামান্য আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলাটা স্কিপ করতে পারো, তাতেও কিন্তু টেস্টটা কোনো রকম কম হয় না। তো আমি এক চিমটে থেকে দু চিমটে মতো গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু এটাকে নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে।